মুহূর্তের আরো একটি বড় খবর, প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং এর বিরুদ্ধে shantiniketan থানায় অভিযোগ দায়ের। শুটিং চলাকালীন ধস্তাধস্তি ও আংটি খোয়া যাওয়ায় অরিজিৎ সিং ও তার নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন শান্তিনিকেতনের বাসিন্দা কমলাকান্ত লাহা। বৃহস্পতিবার কোপাই গ্রামের কাছে তালতোড় গ্রামে অরিজিৎ সিং এর শুটিং চলছিল। কমলাকান্তর অভিযোগ, সেই সময় নিরাপত্তা রক্ষীরা তাকে পাঁচ মিনিট দাঁড়াতে বলে, কিন্তু দশ মিনিট পেরিয়ে গেলেও যেতে না দেওয়ায় তিনি এগোতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তার বাইকের চাবি ও হেলমেট খুলে নেন বলে অভিযোগ। পাশাপাশি তাকে ধাক্কাধাক্কি করে ও হেনস্থাও করে বলে অভিযোগ। অরিজিৎ সিং এর বিরুদ্ধে অভিযোগ দায়ের যে বিষয়টা এই মুহূর্তে জানা যাচ্ছে, প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে shantiniketan থানায়। বিস্তারিত জেনে নেব, শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, shantiniketan থানায় অভিযোগ দায়ের হয়েছে গায়ক অরিজিৎ সিং এর বিরুদ্ধে, মূলত কি ঘটেছে, কি অভিযোগ রয়েছে অভিযোগকারীর?
দেখো বিপর্ণা, তোমাকে বলে রাখবো যে দিন কয়েক ধরেই কিন্তু শান্তিনিকেতনের বিভিন্ন এলাকাতে অরিজিৎ সিং তিনি একটি চিত্র সিনেমা পরিচালনা করছেন, সে কারণেই কিন্তু তার শুটিং চলছে। এবং যেটা জানা যাচ্ছে গত পরশুদিন কিন্তু shantiniketan তালতোড় এলাকা, সেখানে বিভিন্ন সিনেমার শুটিং হয়ে থাকে, সেই এলাকাতেই শুটিং চলছিল। সেই সময় কিন্তু ওই এলাকা দিয়ে শান্তিনিকেতনের একজন বাসিন্দা কমলাকান্ত লাহা তিনি যাচ্ছিলেন। সেই সময় তাকে বাধা দেওয়া হয় যে শুটিং চলাকালীন রাস্তা বন্ধ করে রাখা হয়েছে, সে কারণে তাকে বাধা দেওয়া হয়। সেই সময় তিনি কিন্তু পেরোতে গেলে তাকে প্রথমে বাধা দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে অরিজিৎ সিং এর যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন এবং তার সঙ্গে ওই শুটিং ফ্লোরের যে ম্যানেজাররা রয়েছেন তারা তাকে তার সঙ্গে হেনস্থা করেন তাকে, এবং তার ধস্তাধস্তি চলাকালীন তার হাত থেকে একটি তার সোনার আংটি, সেই আংটিটি হারিয়ে যায়। এমনটাই কিন্তু shantiniketan থানায় তিনি এসে অভিযোগ করেছেন এবং এই বিষয়টি তিনি তুলে ধরেছেন যে সাধারণের জন্য যে রাস্তা, সেই রাস্তা কেন এইভাবে বন্ধ করে, কার অনুমতি নিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং যারা মানুষ ওই রাস্তা দিয়ে যাচ্ছেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে এবং সেই বিষয়ে প্রতিবাদ জানাতে গেলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে, সেই বিষয়ে তিনি অভিযোগ জানিয়েছেন shantiniketan থানায়। এবং shantiniketan থানায় ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে তদন্ত শুরু করেছে। যদিও যে এই চিত্র পরিচালনার সংস্থা বা অরিজিৎ সিং বা যে কর্তৃপক্ষরা রয়েছেন যারা এই শুটিং করছেন তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি। তবে এই ধরনের যে ঘটনা, অর্থাৎ প্রখ্যাত শিল্পী অরিজিৎ সিং এর বিরুদ্ধে যে অভিযোগ, তার ফলে কিন্তু সমগ্র shantiniketan জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিপর্ণা,
বেশ, ধন্যবাদ।
মোড়ে আমাকে সামনে দেখি কিছু আমাদের shantiniketan থানার পুলিশ এবং অরিজিৎ সিং, যিনি স্বনামধন্য একজন সিঙ্গার, ওনার সিকিউরিটি আমাকে প্রচুরভাবে হেনস্থা করে। অরিজিৎ সিং সিং মহাশয়ের একজন সিকিউরিটি, হ্যাঁ, এইভাবেই আমি লিখে থানাতে জমা দিই। হ্যাঁ, থানা বলে যে ঠিক আছে আপনি রিসিপ্টটা নিয়ে যান, এখনও এফআইআর এর নাম্বার আমাকে দেওয়া হয়নি, হ্যাঁ, শুধু একটা রিসিপ্ট দিয়েছেন, ওনারা বলছেন আমরা ডেকে নেবো। এইভাবে হেনস্থা করার জন্য এই প্রতিবাদে আমি কিন্তু এফআইআরটা করেছি এবং আমার এই সোনার আংটির যার মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রায়।
কি চাইছেন?